সত্তর লিটার মিশ্রণে পেট্রোল এবং অকটেনের অনুপাত পাঁচ পাঁচ is to দুই। ওই মিশ্রণে কি পরিমাণ অকটেন মিশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত কত হবে? দুই is to এক হবে। এখানে দেখুন, এখানে অকটেন এবং পেট্রোল, পেট্রোল এবং অকটেন এই দুটো অনুপাত দেওয়া আছে কত? পাঁচ is to দুই। তাহলে মানে পেট্রোল আছে পাঁচ অনুপাত আর অকটেন আছে দুই অনুপাত। তাহলে এই অনুপাত যদি দুটো যোগ করে দেই তাহলে টোটাল অনুপাত কত হবে? সাত হবে। টোটাল অনুপাত কত? সাত। তাহলে এই টোটাল মোট এই সাত অনুপাত সমানই কিন্তু এই সত্তর। তাহলে সাত অনুপাত সমান যদি সত্তর হয় তাহলে এক অনুপাত কত? এক অনুপাত সমান কত? দশ। তাহলে পাঁচ অনুপাত সমান কত? এটা হলো কত? পঞ্চাশ। আর দুই অনুপাত সমান কত? বিশ। তার মানে আমরা পেট্রোল এবং অকটেন এই দুটা অনুপাত কত পাইলাম, মানে পরিমাণটা পাইলাম পঞ্চাশ আর একটা পাইলাম বিশ। মানে পেট্রোলের পরিমাণ আমরা পাইছি পঞ্চাশ, অকটেনের পরিমাণ পাইছি পঞ্চাশ। এবার কি পরিমাণ অকটেন মিশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত হবে দুই is to এক, তাহলে অনুপাত কত হবে? দুই is to এক। এবার আমরা জাস্ট এই দুটাকে বজ্রগুণ করে দেবো, এটার সাথে এটা, এটার সাথে এটা বজ্রগুণ করে দেবো। তাহলে পঞ্চাশ আর এক গুণ করলে কত হয়? পঞ্চাশ। আর চল্লিশ সরি দুই আর বিশ এটা গুণ করলে কত হয়? চল্লিশ। এই দুটো আমরা ডিফারেন্স বের করব, মানে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করে দিব। এবার ভাগ করে দিব কি দিয়ে? যেটা মিশাতে বলবে, যেটা মিশাতে বলবে ওইটা ছাড়া অন্য যে অংশটা থাকবে তার অনুপাত দিয়ে, মানে অকটেন মিশাতে বলছে, অকটেন মিশাতে বলছে। তাহলে পেট্রোলের অনুপাত, পেট্রোলের অনুপাত কত? পেট্রোলের অনুপাত হচ্ছে দুই, তার মানে এই দুই দিয়ে আমাকে ভাগ করতে হবে। কত পাবো? পঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করলে হয় দশ ভাগ দুই সমান সমান পাঁচ। এই পাঁচই হচ্ছে অ্যান্সার। দেখুন আমি আরও একবার রিপিট করছি, সত্তর লিটার মিশ্রণে পেট্রোল এবং অকটেন অনুপাত দেওয়া আছে পাঁচ is to দুই। ওই মিশ্রণে কি পরিমাণ অকটেন মিশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত হবে দুই is to এক। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে অনুপাতটা দেওয়া থাকবে আমরা অনুপাতের যোগফল বের করবো। তাহলে অনুপাতটা দেওয়া আছে কত? পাঁচ আর দুই, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত হয়। এবার এই সাত অনুপাত, সাত অনুপাত সমানই কিন্তু কত? সত্তর। তাহলে সাত অনুপাত সমান যদি সত্তর হয় তাহলে এক অনুপাত কত সমান কত? এক অনুপাত সমান কত পাবো আমরা? দশ। এক অনুপাত সমান দশ। তাহলে পেট্রোলের অনুপাতটা কত দেওয়া আছে? পাঁচ। তাহলে এক অনুপাত সমান যদি দশ হয় তাহলে পাঁচ অনুপাত সমান পঞ্চাশ।
আর এখানে অকটেনের পরিমাণ দেওয়া আছে দুই অনুপাত, তাহলে দুই অনুপাত সমান কত হবে? বিশ হবে। তাহলে আমরা এখানে পেট্রোলের পরিমাণ পাইলাম পঞ্চাশ আর অকটেনের পরিমাণ পাইলাম বিশ। এখানে জাস্ট এই পেট্রোলের পরিমাণটা পঞ্চাশ আর এই অকটেনের পরিমাণটা পাইছি বিশ, এটা লিখলাম। লেখার পরে এখন অকটেন মিশানোর পরে পেট্রোল এবং অকটেনের অনুপাত কত হবে? দুই is to এক। আমরা জাস্ট পেট্রোলের জায়গাতে দুই এবং অকটেনের জায়গাতে এক লিখলাম। এবার জাস্ট এটাকে বজ্রগুণ করব। পঞ্চাশকে এক দিয়ে গুণ করলে পঞ্চাশ এবং দুইকে বিশ দিয়ে গুণ করলে চল্লিশ। বজ্রগুণ করার পরে ছোট সংখ্যাটাকে বড় সংখ্যা থেকে বিয়োগ করে দিব। তো আমরা এখানে পঞ্চাশ এবং এখানে পাইছি চল্লিশ, তাহলে পঞ্চাশ মাইনাস চল্লিশ ভাগ করে দেবো কি দিয়ে? যে যেটা মিশাতে বলবে ওইটা বাদে অন্য যে অংশটা থাকবে তার অনুপাত দিয়ে আমরা ভাগ করে দিব। যেমন এখানে অকটেন দিয়ে অকটেন মিশাতে বলছে, অকটেন বাদে এই পেট্রোলের অংশ দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে পেট্রোল অংশটা কত দেওয়া আছে? এই দুই দেওয়া আছে, তো দুই দিয়ে ভাগ করে দিব। সমান সমান এখান থেকে এটা মাইনাস করলে দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ। সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচ। দেখুন বন্ধুরা, আরও একটি সিমিলার অঙ্ক প্র্যাকটিস করলেই আপনাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। একটি গহনার ওজন বত্রিশ গ্রাম, এর সোনা ও তামার অনুপাত থ্রি is to one দেওয়া আছে। এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা এবং তামার অনুপাত হবে ফোর is to one? এখন অনুপাত দেওয়া আছে থ্রি is to one, তাহলে অনুপাতের যোগফল কত? অনুপাত যদি যোগ করি তাহলে তিন আর এক যোগ করলে কত হবে? চার। এই চার অনুপাত সমানই কিন্তু কত? বত্রিশ। তো চার অনুপাত যদি সমান বত্রিশ হয় তাহলে এক অনুপাত সমান কত? চার দিয়ে ভাগ করে দিব, চার দিয়ে ভাগ করে দিব, তাহলে এক অনুপাত সমান কত পাইলাম? আট পাইলাম। এবার এক অনুপাত সমান যদি আট হয় তাহলে তিন অনুপাত সমান কত হবে? এই তিন অনুপাত সমান পাইলাম আমরা চব্বিশ, তিন আসতে চব্বিশ, আর এই এক অনুপাত সমান আট। এবার এতে কি পরিমাণ সোনা ও সোনা মিশালে সোনা ও তামার পরিমাণ হবে কত? Four is to one. এখানে আমরা যেটা বের করছি সেটা কিন্তু সোনা ও তামার অনুপাত, মানে সোনার পরিমাণ পাইছি চব্বিশ আর তামার পরিমাণ পাইছি আট, এই দুটো যোগ করলে কিন্তু এই বত্রিশ, মানে এই মিশ্রণে বত্রিশ গ্রাম গহনা আছে, যার মধ্যে সোনা আছে কত? চব্বিশ আর তামা আছে আট। এবার সোনা যোগ করলে অনুপাতটা কত হবে? Four is to one. তাহলে আমরা অনুপাতটা লিখে নেই ফোর is to one. এবার আমরা কি করব? বজ্রগুণ করে দিব। তাহলে চার আসতে কত হলো? বত্রিশ মাইনাস এখানে কত? চব্বিশ ইন্টু এক, তার মানে চব্বিশ। এবার ভাগ করে দিব কি দিয়ে? ভাগ করে দিব কোন অনুপাত দিয়ে? যেটা মিশাতে বলছে ওইটা বাদে অন্য যেটা থাকবে। এখানে মিশাতে বলছে সোনা, তাহলে এখানে সোনার পরিমাণটা এটা, অন্যটা কি আছে? তামা আছে, তার মানে ভাগ করে দিব তামার অনুপাত দিয়ে। তাহলে তামার অনুপাত এখানে কত? এক। এই এক দিয়ে আমরা ভাগ করে দিব, তাহলে কত পাইলাম? বত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করলে কত হয়? আট হয়, ভাগ এক সমান সমান আট। এই আট হলো অ্যান্সার।